এই সময় এত বড় বাগদাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা সকাল সকাল সব বন্ধু মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর নদীতে সুতোদন ফেলে মাছ ধরতে। আমার সঙ্গে আছে আমার অনেক কটা দাদা। চলো আজকের মাছ ধরতে যাওয়া যাক।
তা বন্ধুরা, এবারে আমরা নৌকাটাকে নদীতে নামিয়ে নিচ্ছি। তারপরে আমরা নৌকাটাকে স্টার্ট দিয়ে নিলাম এবং নদীর মধ্যবর্তী অঞ্চলে চলে যাবো আমরা।
সুতোদনগুলো লাইন করে নিচ্ছি, এবার সুতোদন ফেলবো নদীতে।
দাদাটার দনে মনে হচ্ছে কোনো একটা মাছ লেগেছে, তাই দাদাটা দনটা উপরে তুলছে, দেখা যাক কী পড়ে। দাদাটার দন তোলার পর দেখা গেল যে দনে খেয়ে নিয়েছে মাছ, মাছ বড় পড়ে।
আমাদের সুতোদনে আধার শেষ হয়ে গেছিলো, তাই লেবে আবার জাল ফেলে চিংড়ি আধার খুঁজছিলাম।
এইটা এইটা
দাদা একটা ছেলে মাছ। হ্যাঁ
cigri mach কটা পড়েছে নিয়ে এসো সৌরভদা।
জালের তোমার কাছে। ও বাবা, এখানে তো একটা কাঁটা বাঁধা ছিল, এই মাপে মাপে বেঁধে দে। এরকম তুলে রাখলে কি হয়েছে?
এই ওয়েদারে মাছ ধরতে খুব কষ্ট হয়েছিল আমাদের জন্য।
এখানে
আজকে এত পরিমাণ রোদ্দুর ছিল যে মানে আমাদের তো ছাতা ফাতা কিছু নিয়ে যেতে পারিনি, তাই রোদ্দুরে বসে বসে আমাদেরকে মাছ ধরতে হচ্ছিলো। আনন্দ লেগেছে এই ওয়েদারে।
চিংড়ি হটে তাহলে ও ঘন জানলে আসি, ওর থেকে আরো ধানি চিংড়ি, ওর থেকে আরো ধানি চিংড়ি গুলো পালাটে। ইস,
এতক্ষণ জাল ফেলার পরে আমরা অল্প কিছু আধারের জোগাড় করতে পেরেছি। এই নিয়ে আমাদের কাজ চালাতে হবে আজকের।
তা বন্ধুরা, একজন জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, তার জঙ্গলের ভিতরে উনি কী করতে চাইছে সেটা আপনারা কমেন্ট করে বলবেন, আপনাদের মতামতটা এখানে জানাবেন।
এ দা পালিয়ে আইসো।
এই জাংড়া গুড়ি ভাই, জাংড়া গুড়িটা ভাই
অতক্ষণ জাল ফেলার পর আধারের মতন অল্প কিছু মাছ হয়েছিল, শুধু আমরা সুতো দনটা ফেলতে পেরেছিলাম ওই আধার দিয়ে।
হাঁটায় সময় না।
কি বড় বড় কাঁটা, কায় কি ব্যাগ।
বন্ধু আরো জোরে বাগা, জোরে।
আহ, খালে ফেলা কায় কি
বন্ধুরা আজকে সারাদিন সুতোদন ফেলার পর এই মাছ হয়েছে আমার, আরও ওদের হয়েছে। এটা আমার মাছ,
বাজছে।
ওই
একটা ট্যাংরা মাছ আর এই কটা ভোলা মাছ হয়েছে। অনেক কম মাছ হয়েছে আজকে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
এই সময় এত বড় বাগদাটা যদি পড়তো, এত বড়।
লে রে।